নমস্কার বন্ধুরা, আমি শম্পা, শম্পার রান্নাঘরে আপনাদেরকে স্বাগত। তো আজ আমি বানাবো সিলভার কার্প মাছের কাঁচা মাছ। আমি এখানে 7 পিস মাছ নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী মাছ ব্যবহার করবেন। এতে দিয়ে দেবো আমি 1 চা চামচ নুন এবং 1 চা চামচ হলুদ। এবার নুন হলুদটাকে মাছের সাথে ভালো করে মাখিয়ে নেব। এবার নুন হলুদ মাখানো মাছগুলোকে আমি রেখে দেবো 10 মিনিট। এবার মাছের জন্য একটা মশলা তৈরি করে নেব। এখানে নিয়ে নিয়েছি আমি 2 চা চামচ সাদা সর্ষে, 2 চা চামচ কালো সর্ষে, 2টো কাঁচা লঙ্কা এবং 1 চা চামচ নুন। এবার এটার একটি মিক্সিতে দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। এই সময় একটা ছোট্ট টিপস আপনাদের সাথে শেয়ার করি। দেখবেন সর্ষে কিন্তু অনেক সময় শুধু বাটলে কিন্তু তিতো লাগে। সেক্ষেত্রে কী করবেন, সর্ষে বাটার সময় লবণ আর কাঁচা লঙ্কা একসঙ্গে বাটলে কিন্তু দেখবেন সর্ষে কিন্তু তিতো হবে না। আশা করি আমার টিপসটি আপনাদের ভালো লেগেছে। এখানে আমি মশলাটা একটা ভালো পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন, এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, এটাতেই আমি মাছটা আজকে তৈরি করব। এবার এতে একে একে আমি মাছগুলোকে দিয়ে দেবো। এবং এতে দিয়ে দেবো বেটে রাখা সর্ষে, স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দেবো হলুদ এবং লাল লঙ্কার গুঁড়ো এবং দিয়ে দেবো কিছুটা পরিমাণ সর্ষের তেল। এখানে আমি একটা বড় টমেটো কেটে রেখেছি কুচানো, এটাকে দিয়ে দেবো এবং স্বাদ অনুসারে মিষ্টি। এবার এগুলোকে সব একটা খুন্তি করে ভালো করে মাছের সাথে মশলাটাকে মিশিয়ে নেব। আপনারা চাইলে হাতেও এটাকে মেশাতে পারেন।
এবার দিয়ে দেবো সর্ষে বাটার যে বাটিটায় রেখেছিলাম সেই বাটি ধোয়া জলটা দিয়ে আর একবার ভালো করে মিশিয়ে নেব। এতে কিন্তু আর কোনো জলের ব্যবহার হবে না। এখানে আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে নিয়েছি। প্রথমে এখানে গ্যাসের ফ্লেমটা একদম হাই রাখবেন। যখন মাছটা ফুটে যাবে তখন গ্যাসের ফ্লেমটা লো রেখে মাছটাকে ঢাকা দিয়ে দেবেন। দেখুন, এখানে আমার মাছগুলো ফুটে গেছে। এতে আমি দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের ঝাল অনুসারে লঙ্কা ব্যবহার করবেন। এবার এটিকে আমি গ্যাসের ফ্লেমটা লো করে ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা তুলে মাছগুলোকে একটু হালকা করে নাড়িয়ে নেব। এই সময় কিন্তু মাছগুলো একটু নরম থাকবে। আস্তে আস্তে কিন্তু আপনারা মাছগুলোকে একবার নাড়িয়ে নেবেন। নুনটা কিন্তু আপনারা একটু চেক করে নেবেন। দেখুন, এখানে কিন্তু আমার মাছটা রেডি হয়ে এসছে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না এবং আমার ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার এটিকে নামানোর আগে আরও 2 চা চামচ আমি সর্ষের তেল এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখুন, এখানে আমার রেডি হয়ে গেছে সিলভার কার্প মাছের কাঁচা বাটনা। তো এবার এটিকে নামিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করুন। এটি কিন্তু খেতে খুবই ভালো লাগে এবং এর স্বাদও কিন্তু অপূর্ব। তো বন্ধুরা, এবার এটিকে আমি একটা পাত্রে সার্ভ করে নেব। তো চলুন, দেখুন, এবার এটিকে গরম ভাতের সাথে পরিবেশন করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার ফিরবো কোনো নতুন রেসিপি এবং কোনো টিপসের।